আমাদের নবীজিও দুইজন বিবিকে স্পর্শ করা ছাড়াই তালাক দিয়েছিলেন। সুবহানাল্লাহ। উনি এক মহিলাকে বিয়ে করছেন, বিয়ে করার পরে মহর নির্ধারণ করেননি, এরপরে ঘর সংসার করেননি, স্ত্রীকে স্পর্শই করেননি, স্ত্রীর কাছেই যাননি। না গিয়ে ওই সাহাবী স্ত্রীটাকে তালাক দিয়ে দিছে। এখন হঠাৎ এই দুর্ঘটনা ঘটার পরে স্ত্রী কি করছে, নবীজির কাছে বিচার নিয়ে আসছে। বিচার নিয়ে আসলে আল্লাহ রসুল এটার ফয়সালা কি দিবেন বুঝতে পারছিলেন না। তখনই আল্লাহ তাআলা এই সূরাতুল বাকারা 236 এবং 37 নম্বর আয়াত, এগুলো আয়াত নাজিল করে এর সমাধান জানিয়ে দিলেন। আমাদের নবীজিও দুইজন বিবিকে স্পর্শ করা ছাড়াই তালাক দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সে কোন কোন বিবি আপনাদের নাম জানা আছে? আমার লেখা বিশ্বনবীর বহু বিবাহের কারণ এই বইটার মধ্যে লেখা আছে। যাওয়ার সময় বইটা নিয়ে যাবেন, স্টেজেও পাবেন, আমার গাড়িতেও পাবেন। আরো তিনটা উদ্বৃত্ত বই আছে, এগুলো সব নিতে পারবেন। তো কথা হলো, আমার নবীজির টোটাল স্ত্রী 11 জন। বলেন কয়জন? দুইজন দাসীকে আজাদ করলে পরবর্তীতে দুইজনকে বিয়ে করলে 11 2 হয় 13 জন। আর দুইজন স্ত্রীর সাথে নবীজির বাসর হয়নি। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে মুসান্নিফ উল্লেখ করেছেন, এক বিবির নাম সাম্বা, আরেক বিবির নাম আমরা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাম্বা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে প্রবেশ করলেন একাকিত্বের সময় কাটানোর জন্য। নবী আমার লক্ষ্য করে দেখলেন হযরতে সাম্বা রাদিয়াল্লাহু আনহার গায়ের মধ্যে শ্বেতরোগ দিয়ে ভরা। আমার নবীজি পাশে বসে বললেন, ও সাম্বা, নবী রসুল কখনো কাউকে কষ্ট দেয় না। তুমি অসুস্থ, তুমি বিয়ে করেছো, বিয়ে বসেছো আমার সঙ্গে, তোমার জীবনটা ধন্য। বাকি জিন্দেগি কিয়ামত পর্যন্ত মুমিন মুসলমানেরা তোমাকে কিন্তু উম্মাহাতুল মুমিনিন হিসেবে জানবে। আজ এই মুহূর্তে আমি তোমাকে তালাক দিয়ে মুক্ত করে দিচ্ছি এবং তোমার চলার জন্য উপযুক্ত ব্যবস্থাও করে দিচ্ছি। এটা একজন বিবি যার সঙ্গে নবীজির ঘর সংসার বলতে কিছুই হয়নি।
আর একজন বিবি হযরতে আমরা রাদিয়াল্লাহু আনহা, হযরতে আমরার বাবা নবীজিকে খুব রিকোয়েস্ট করলেন, খুব অনুরোধ করলেন। আল্লাহ নবী বাবার অনুরোধে মেয়েকে বিয়ে করলেন। বিয়ে করার পর যখন নবী আমার বাসরে গেলেন, যাওয়ার পরে দেখলেন অত্যন্ত সুন্দরী, সৌন্দর্যের কারণে অহংকার করে আমার নবীর সঙ্গে কথাই বলতে চাচ্ছে না। আমার নবী তখন বললেন, অহংকার করো না, নবী রসুল কোনোদিন সুন্দরের পূজারী নয়। তুমি যে সৌন্দর্যের অহংকার করছো, এই সৌন্দর্য কিন্তু তোমার চিরজীবন থাকবে না। ও আমার কলিজার টুকরা ভাইরা, বর্তমান পৃথিবীতে অনেক নারী আর পুরুষ আছে সৌন্দর্যের অহংকার করে, আছে না নাই? আপনাদের এলাকার খবর কি? মা বোন চিন্তা করতেছে, আল্লাহ কি গজব শুরু হলো, প্রতিদিন খালি আমাদের কি ধরে রে। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো মেয়ে, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার মতো মেয়ে, ধার্মিক মেয়ে, পর্দানিশীন মেয়ে, এরাও তো আছে, এদেরকে নিয়ে তো কেউ কিছু বলে না। কিন্তু যে মেয়েরা নিজেদেরকে প্রগতিবাদীর সাজে সজ্জিত হয়ে আকাশে একটু উড়াল দিতে চায়, জামা গায়ে দিছে কিন্তু তার হাতা নাই, যদিও ওড়না নিয়েছে তাহলে মাফলারের মতো ঝুলায় নিছে। আর আমার কলিজার টুকরা যুবকরা ওই নারীদেরকে দেখে দূর থেকে এক দোস্ত আর এক দোস্তকে কয়, দেখ দোস্ত যাচ্ছে ওলে ওলে ওলে। আর ওই মেয়েটা তখন এসে বলছে, ইফটিজিং এর দায়ে তোকে আমি মামলা করব, হাজতে ভরবো। আমি বলতে চাই, বিগত 16 বছরের স্বৈর শাসকের আমলে কথা মানাইছে, 5ই আগস্টের পরে কথা আর মানায় না। এই কথা আর এখন কুলাবে না, কারণ আমি অনেক পর্যবেক্ষণ করে দেখেছি যে সমস্ত বেহায়া নারী রাস্তায় উলঙ্গ অবস্থায় চলে, তাদের বেশভূষা মানুষকে দেখাতে চায়, তাদের সৌন্দর্য মানুষকে দেখাতে চায়, মাটিতে পা জোরে জোরে মারে। লা তামশি ফিল আরদি মারহান, আল্লাহ বলছেন মাটিতে কদম মেরে আমার জমিনকে তুমি ফাটাতে পারবে না। অহংকার করে, সৌন্দর্য প্রদর্শন করে, যুবকরা ওদেরকে ইফটিজিং করলে যুবকদের দোষ হয়। আমি বলতে চাই, ইফটিজিং এর ব্যাপারে সর্বপ্রথম আমার যুবকদের কোনো দোষ নাই, দোষ প্রথম ওই বেপর্দা বেহায়া মহিলা।
দেখছেন, বাইরে থেকে কয় ঠিক, ভিতরে আসে মানে কি যে খুশি যে হুজুর আমাদের পক্ষে বলছে রে। তাহলে যে বোরকা পরা মহিলাগুলো ইফটিজিং হয় ওদের কি হবে? এবার আমার মা বোন খুশি হয়েছে, হুজুর এবার ঠিক হয়েছে। আমি একতরফা বলবো না, আমি সব দিকে বলবো। ও আমার কলিজার টুকরা ভাইরা, স্বামীর সঙ্গে যদি বেশি বেশি বেয়াদবি করে মহিলারা, তখন কিন্তু আল্লাহ আল্লাহ রসুলও নারাজ হয়ে যান। এমনকি স্বামীর সাথে যদি মহিলারা তর্ক করে, স্বামী যদি স্ত্রীকে ডাকে, স্ত্রী যদি স্বামীর ডাকে সাড়া না দেয়, হাদিস শরীফের মধ্যে আসছে জান্নাতের হুর ওই মহিলাকে অভিসম্পাত করতে থাকে আর বলে, এই মহিলা খবরদার, আমাদের স্বামীর সঙ্গে বেয়াদবি করো না, একটু পরে সে আমাদের সঙ্গে ইফতার করবে, আমাদের স্বামীকে একটু দেখে শুনে রাখো, বেয়াদবি করলে তোমার কপাল খারাপ আছে। মা বোন চিন্তা করতেছে, বাবা রান্না করি আমি, খাওয়াই আমি, কাপড় চোপড় ধুই আমি, সন্তান পেটে নেই আমি, সন্তান পালে পুষে বড় করি আমি, আর হুর কয় স্বামী বলে ওর নিতে আসুক দেখায় দিব। যদি কোনো মা সুন্দর মতো আমল করতে পারে, তো সেই মায়ের দাম জান্নাতের হুরের চাইতেও বেড়ে যাবে। এটা কি বিশ্বাস হয়? এক মায়ের কথা বলি, খুব খেয়াল করে শোনেন। এই মা জননী বাইতুল্লাহর সামনে ছোট্ট একটা দুধের শিশু।